Thank you, thank you, thank you, thank you so much ধূমকেতুকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এবং আজকে আমার পুরো টিম এখানে আছে, পুরো না মানে 70% অফ the team এখানে আছে। অ্যান্ড জাস্ট কীভাবে ধন্যবাদ জানাবো আমরা, আমার পুরনো টুইটগুলোই আসছে, পুরনো টুইট যা বা ফেসবুকে পোস্টগুলো আবার ফিরে ফিরে আসছে 2015, 16, 17, 17, 19 কে যখনই আমরা আলোচনা করেছি বা ছবি ভাবছিলাম কি মুক্তি দেবো আর কি, ধুমকেতু মুক্তি হবে হবে, কিন্তু হয়ে উঠতে পারে না।
10 বছর আগে সেটাই আমরা।
তো আজকে পর থেকে আমাদের জীবনে একটা প্রশ্ন সারা জীবনের জন্য উঠে গেল, সেটা হচ্ছে দাদা ধুমকেতু কবে রিলিজ হবে? আর এই প্রশ্ন আমাদের কেউ করবে না। এবার মনে হচ্ছে কেন করবে না এটাই ভাবছি, কে এই ধূমকেতুর সঙ্গে এত বেশি আমরা কানেক্টেড ছিলাম, আর এই প্রশ্ন করবে না। এটুকু বলতে চাই যে thank you so much যারা যারা ধূমকেতুকে 10 বছর ধরে আগলে রেখেছেন। অনেকগুলো নতুন দর্শক প্রত্যেক বছরই জুড়তে জুড়তে গেছেন, জানতেনও না কেন জুড়ছি, ছবিটার মধ্যে কী এমন আছে, যে আবেগটা কী, কিসের এত টান এই ছবিটার প্রতি, ওর জুড়ে গেছেন আপনারা। ফাইনালি আজকে অনেক লোক সকাল 7টা থেকে দেখতে বা রাত্রি 2টো থেকে দেখতে শুরু করে দিয়েছে, এবং প্রত্যেকেই খুব দারুণ রেসপন্স, খুব ভালো পজিটিভ রেসপন্স। এবং যখন আমরা প্রমোশন করতে নেমেছিলাম তখন আমাদের প্রথম ভয় ছিল কি কীভাবে মানুষকে বোঝাবো এই ছবিটা 10 বছর পুরোনো, ছবিটা আজকেরই ছবি, মানে এটা যদি 10 বছর পরেও রিলিজ হতো তখনকারই ছবি মনে হতো। এবং আমরা দুটোই ইভেন্ট করেছি ঠিক মতো, মানে আগের দিন ইভেন্ট না, একটাই ট্রেলার লঞ্চ, বা কালকে যদি মন্দিরে গিয়ে থাকি সেটা ইভেন্ট বলবো না, সেটা আশীর্বাদ নেওয়ার জন্য, কারণ আমরা সত্যি খুব এক্সাইটেড ছিলাম মানে। অ্যান্ড